ডায়রিয়া হয়েছে বলে কাজে কি হয়েছে অথবা জ্বর হয়েছে এই জন্য কাজে ওনার কিন্তু ক্যান্সারও হয়েছে ওটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার যে ডায়রিয়া হয়েছে এটা ভুলেই যাবে কথা কন এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেঁদেছে এতক্ষণ জ্বরের কারণে কেঁদেছে এতক্ষণ হাপানির বেরামে কেঁদেছে কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগও ছিল

فائنل كلاه، الله فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي؟ নারুন হামিয়াহ পড়েন আল্লাহু আকবার আল্লাহ বলেন ফা মান সাকulat মাওয়াজিনু সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে فهو فی عائشাতির রাদিয়া ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিকি দিও পড়েন আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবে কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা না ওটা কি না ওটা নিক্তি পাল্লা এটা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক তো দাড়ি পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকান আর কম দিলেও যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারই স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেই তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এই জন্য স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুক্ষাতি সুক্ষ ওজন করতে হয় সেখানে এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায় ঠিক না । আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজিন ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনু

সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পার্টটা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল নামা দিয়ে দিই আমাদের হিসাবটা তুমি সহজ করে দিয়ে পড়ে না আমিন রে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার করোনা বিচার পড়েন পড়েন সরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন فاما ja, si من ثقلت موازينه فهو في عيشه الراضيه আর যার মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ও আম্মা خفت موازينه فام هو خاويه আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে বলেন সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে নামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা নামা কোন হাতে চাই

আর দুনিয়ার বকে মজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে নাই আমল নামা দেওয়া তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরার সময় আবার পড়বো কেমনি মরার সময় পড়বেন লা ইলাহা মুহাম্মাদুর পড়তে আপনারে হবে বাস্তবে ছেলে মরার সময় পড়তে হবে এখন কোন ঠিক কি না আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপড় ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহ কয় লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড় রব্বুল আলামিন বলবেন ইকরা كتابك كفى بنفسك اليوم عليك حسيبا তুই তো আমল নামা পড় আমল নামা পড়ে নিজেই একটা নাম্বার দে আমি আর নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর সাহারা দেখলেই বোঝা যায় আসে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহ আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেই সব লেখা সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারা উমাইয়া আমাল মিসকালা যাররাতিন যাররা যাররা আমরা কি বলি যাররা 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 জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটা দিয়ে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ছিদ্র দিয়ে ওটার কাছে যাবে দেখবনি সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাওই ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওটার কাছে গেলে ধুলাবালি আসলে নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জাররা আরবিতে কি নাম এই জাররা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জাররা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক কি ঠিক কি এবার আমল নামা দেখে দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায় ভাবে দখল করেছি লেখা আছে আসে না নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়ার লেখা আছে সব লেখা আছে না নাই

এবার সে ফোন দিয়ে আসবে দুনিয়াতে তো চাপা অনেক করছে আজকে একটা চাপা মেরা দিবে বলবে আল্লাহ একটা কথা আছে কি কথা এই আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ

আল্লাহ বলবে এটা তোর আমল না ও বলবে না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেস্তা আছে ওই ফেরেস্তার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সুমান আল্লাহ বাড়ির দিকে এক কেরামান কাতিবিন লামোনামটা ফালু কেরামান কাঁজিবিন দুজন ফ্রেশ তার কাছে তোরে আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটার আব্দুল এলাম ইন ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুহান আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আর একটা কপি কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন রে কি দিছিল ছেড়ে দিছে নম্রুদ রে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা রে কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন পর এই তোর নামা এই প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা পালাবার কোন সুযোগ আছে আছে পরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কি বলবে কারণ মিসা কথা করে যদি পার পাওয়া যায় লস বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু এই ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানী ইসরায়েল আল্লাহ বলেছেন ওয়া কুল্লা ইনসানিন আলজন্নাহু চ ইয়ো রহু ফিয়নু কিহি ওয়ানোহরিজুলাহুয়ৌ মালিয়ামাতিকি চাবিয়ালক হোমংস র প্রতিটা মানুষের এই যে দেশে সুরাবান ইসরাইল খুলে দেখেন এইখানে রব্দুল আলহ মিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমলনামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আরেকটা এতক্ষণ ছিল কয়টা দুইটা এখন কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকলে কি আর মিলাবে আকাম কুকাম সব লেখা কই যায় কিভাবে পড়তாய் বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচার মানি কথা কয় না বিচার মানি আছে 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 আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আছে ফিঙ্গার প্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ